বাংলাদেশ ভার্সেস আইল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশে সময়সূচি চলুন তা দিকে এক নজরে প্রথমে দিক নেব্যান্ড দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পল স্টার্লিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু বেঞ্জিমান কিলাজ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি হ্যারি টক্টর লন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর লোয়ারকানিডলার ব্যাটসম্যান নাম্বাৰ ফাইভ কাৰ্তিছ কেম্পাৰ বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছিক্স জৰ্জ ডেৰ বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন জৰ্ডাৰ নেইল বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ এইট মাৰ্ক এডায় বলাৰ নাম্বাৰ নাইন বেৰী মেগ্ৰাদ ফাষ্ট বলাৰ নাম্বাৰ টেন জছ ৱালিটেল ফাষ্ট বলাৰ নাম্বাৰ ইলেভেন বেঞ্জিমিন হোৱাইট স্পিন বলাৰ এখন দেখি বাংলাদেশ দলৰ বেষ্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনর ব্যাটসম্যান নাম্বার টু তঞ্জিৎ হাসান তামিম ওপেনর ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ্রিদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকিও উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান উইকেট কিপার ব্যাটার হাসান নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার টেন তানজিন হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার এখন দেখে রুমেচের সময়সূচি বাংলাদেশ ভার্সেস আইল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টায় বেনু শের মহানের স্টেডিয়াম ঢাকা